বাসার কেউ যখন পালং শাক খেতে চায় না, তখন আমি এভাবে পালং পাকোড়া বানাই, আর চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আমার রেসিপি মুচমুচে মজাদার পালং পাকোড়া। এই মুখরোচক পাকোড়া বানানোর জন্য একটা বাটিতে এক মুঠো পালং শাক এভাবে কুচি করে কেটে নিয়েছি। শাকগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেট করে রাখা হাফ কাপ পরিমাণ আলু দিয়ে দিচ্ছি। আলুও গ্রেট করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আরও দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ রসুন গুঁড়া, ওয়ান ফোর চা চামচ আদা গুঁড়া, এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, ওয়ান ফোর চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ কাশ্মীরি চিলি পাউডার, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া, দুই টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ পরিমাণ মরিচ কুচি। এবার খুব ভালোভাবে সব উপকরণগুলো শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ শাক নরম না হয়ে যাবে ততক্ষণ চটকে মেখে নিব। সব উপকরণগুলো শাকের সাথে মেখে নেওয়া হয়ে গেছে। এখন ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিব। ফিরে এলাম দশ মিনিট পরে। এই তো দেখুন ভিউয়ার্স, do একদম আঠালো হয়ে গেছে। এখন ডো থেকে অল্প অল্প করে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। নিজেদের পছন্দ মতো সাইজ করে ভেজে নিতে পারেন। চুলার আঁচ মিডিয়ামের মধ্যে রেখে উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো যখন এরকম বাদামি হবে তখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। এই তো দেখুন কি লোভনীয় হয়েছে দেখতে, খেতেও খুবই মচমচে আর মজাদার হয়েছে। এই শীতে আমার রেসিপি দেখে একবার বানিয়ে নিতে পারেন, আশা করি সবাই পছন্দ করবে। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আমার কিচেন Mahi's Kitchen-এ। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ।